হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার বনরুটি রেসিপি। আর এভাবে একবার বনরুটি তৈরি করলে খেতে খুবই মজার হয় আর খুবই কিন্তু নরম তুলতুলে হয়, একদম দোকানের মতো। তো এরকম বনরুটি যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না। তো বনরুটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সি ভরে নিয়েছি ছাঁকনি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে তৈরি করতে পারবেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে বেশি মজার হয়। এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে আমি প্রথমে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইস্ট। মিষ্টির জন্য এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা কম বা বেশি করতে পারেন। তো চিনিটা দিয়ে আমি শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি কুসুম গরম দুধ। তো দুধটা আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আপনাদের দুধটা কিন্তু কম বা বেশি লাগতে পারে। তো এখানে আমার কিন্তু হাফ কাপ পরিমাণ দুধ পুরোটাই লেগেছে। তো দুধটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিব। আর এই ডোটা যেন খুব বেশি শক্ত না হয়, তাহলে কিন্তু আপনার রুটিটা কিন্তু শক্ত হয়ে যাবে। একটু নরম করে মাখিয়ে নিতে হবে। তো আমি ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই ডোটাকে আমি প্রায় দশ মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিব। আর যত ভালো করে এই ডোটাকে মাখিয়ে নেবেন আপনার রুটিটা কিন্তু খুব সুন্দর হবে। তো আমি দশ মিনিট মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে পাত্রে আমি ময়দা মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রে কিন্তু ডোটা রেখে দিয়েছি। আর ডোয়ের ওপরে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই ডোটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম গরম স্থানে। তো দুই ঘন্টা পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি প্লাস্টিক র্যাপারটা তুলে নিয়ে হাত দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। এতে করে ভেতরে যদি এয়ার বাবলস থাকে তাহলে কিন্তু বের হয়ে যাবে। তো এই ডোটাকে আমি আবারও পাঁচ মিনিটের মতো মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো দুই ভাগে ভাগ করে নিয়ে এক ভাগকে আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আর সবগুলো আমি এভাবে ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি লম্বা করে রুটি বেলে নিচ্ছি। তো লম্বা করে রুটিটা বেলে নিয়ে এক পাশ থেকে এভাবে মুড়িয়ে দিচ্ছি। তো মুড়িয়ে দিয়ে মুখটাই কিন্তু ভালো করে আটকে দিয়ে এভাবে রোল করে নিচ্ছি।
তো রোলটা করে নিয়ে দুই পাশ থেকে আমি এভাবে ভাঁজ করে নিয়ে এক ভাঁজ আমি নিচে দিয়েছি আর আরেক ভাঁজটাও কিন্তু নিচে দিয়ে এভাবে মুখটাকে আটকিয়ে দিয়ে সুন্দর একটা বনরুটি ডিজাইন করে নিয়েছি। তো আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু রুটি বেলে নিতে হবে লম্বা করে, তারপরে এভাবে এক সাইড থেকে রোল করে এভাবে কিন্তু মুখটা কিন্তু আটকিয়ে দিতে হবে। দিয়ে লম্বা লম্বা করে এখন আমি রোল বানিয়ে নিব। তো রোলটা বানিয়ে নিয়ে দুই পাশ থেকে এভাবে ভেতর দিয়ে দিয়ে এভাবে মুখটা কিন্তু আটকিয়ে দিতে হবে। দিলেই কিন্তু সুন্দর একটা বনরুটির ডিজাইন হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো বনরুটি কিন্তু তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সহজ এই বনরুটিটা তৈরি করা। আর সবগুলো বনরুটি আমি এভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে বিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম গরম স্থানে। তো বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন এই বনরুটি কিন্তু ফুলে উঠেছে। আর এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি আর ডিমটাকে আমি রুটির ওপর এভাবে মাখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসবে। তো সবটা রুটিতে আমি এভাবে ডিম ব্রাশ করে নিচ্ছি। তো ডিম ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ওপরে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, তো দিলে কিন্তু একটু দেখতে সুন্দর লাগে। তো আমি ওভেনে বেক করে নিয়েছি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিট সময় লেগেছে আমার এই বনরুটিটা হইতে। তো দেখতে পাচ্ছে রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর রুটিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর রুটিটার ভেতরে কেমন হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর খুবই কিন্তু নরম তুলতুলে হয়েছে। আর এভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকেলের চায়ের সাথে বা সকালে নাস্তায় কিন্তু এই বনরুটি খেতে পারবেন, খেতে খুবই মজার হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।